নমস্কার বন্ধুরা, আমাদের শরীর যে কোনো বড় রোগ শুরু হবার আগেই ছোট ছোট সংকেত দেয়, কিন্তু আমরা সেগুলোকে অনেক সময় গুরুত্ব দিই না। আজকের ভিডিওতে জানব ডায়াবেটিস শুরুর সময় শরীর কিভাবে আপনাকে আগেই সতর্ক করে। যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে থাকে, তবে এটি হতে পারে প্রি ডায়াবেটিসের সিগন্যাল। এক, অতিরিক্ত পিপাসা। ডায়াবেটিসের প্রথম লক্ষণগুলোর একটি হল অতিরিক্ত পিপাসা লাগা। রক্তে sugar বেড়ে গেলে কিডনি সেই sugar ফিল্টার করতে বেশি জল চায়, ফলে তৃষ্ণা বাড়তে থাকে। দুই, বারবার প্রস্রাব করা। দিনে বারবার প্রস্রাব করা, বিশেষ করে রাতে দু তিনবার উঠে যাওয়া, এটিও ডায়াবেটিসের শুরুতে দেখা যায়। তিন, অকারণে ক্লান্তি। Sugar বাড়লে শরীর সঠিকভাবে গ্লুকোজ ব্যবহার করতে পারে না, ফলে শক্তি কমে যায় আর সারাদিন ক্লান্তি অনুভূত হয়। চার, খুব বেশি খিদে লাগা। খাবার খাওয়ার পরও যদি দ্রুত খিদে লেগে যায়, এটিও একটি গুরুত্বপূর্ণ সংকেত, কারণ গ্লুকোজ কোষে প্রবেশ করতে না পারায় শরীর খাবার চায়। পাঁচ, চোখে ঝাপসা দেখা। রক্তে sugar বাড়লে চোখের লেন্স ফুলে যায়, ফলে হঠাৎ করে দৃষ্টি ঝাপসা হয়ে যেতে পারে। ছয়, ক্ষত নিরাময়ে দেরি। ডায়াবেটিস শুরুর আরেকটি লক্ষণ ছোট কাটা ছেঁড়া বা ক্ষত ঠিক হতে অনেক সময় নেওয়া, কারণ রক্ত প্রবাহ কমে যায়। সাত, ওজন কমে যাওয়া। যদি হঠাৎ ওজন কমে যেতে থাকে, এটিও সতর্ক সংকেত। শরীর যখন গ্লুকোজ ব্যবহার করতে পারে না, তখন পেশি ও ফ্যাট ভাঙতে শুরু করে। আট, ত্বক শুষ্ক হওয়া ও চুলকানি। বারবার প্রস্রাবের কারণে শরীরে জলের ঘাটতি হয়, এর ফলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং চুলকানি তৈরি হয়। নয়, হাত পায়ে ঝিনঝিন। নার্ভে চাপ পড়লে হাত পায়ে ঝিনঝিন বা জ্বালাপোড়া অনুভূত হতে পারে, এটাকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। এর শুরুতেই এর লক্ষণ দেখা যায়। দশ, ত্বকে কালো দাগ। গলায় বা বগলের কাছে কালো মোটা দাগ, এটাকে বলে অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স। এটি সাধারণত ইনসুলিন রেসিস্ট্যান্সের প্রাথমিক লক্ষণ। বন্ধুরা, এই লক্ষণগুলো মানেই যে আপনার ডায়াবেটিস হয়েছে তা নয়, কিন্তু এগুলো যদি নিয়মিত মনে হয় তাহলে দ্রুত একবার ফাস্টিং sugar, পিপি sugar বা H B A one C test করিয়ে নিন। ডায়াবেটিস যত তাড়াতাড়ি ধরা পড়ে তত সহজেই নিয়ন্ত্রণে আনা যায়। ভিডিওটি ভালো লাগলে Like, Comment & Share করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।